মুম্বাইয়ে আজান নিষিদ্ধ, সরানো হয়েছে পনেরোশো লাউড স্পিকার। ভারতের উত্তরপ্রদেশে নামাজ পড়ায় মুসলিম কর্মচারী গ্রেপ্তার। এবং রাশিয়ায় আফগান রাষ্ট্রদূতের আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণ। ভারতের রাজধানী মুম্বাইয়ে লাউডস্পিকারে আজান দেওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে দেশটির সরকার। মুম্বাই পুলিশ কমিশনার দিব্যন ভারতীয় জানিয়েছেন, শহরের ধর্মীয় স্থানগুলো থেকে ইতিমধ্যে পনেরোশোটি লাউডস্পিকার সরিয়ে ফেলা হয়েছে এবং শহরটিকে ঘোষণা করা হয়েছে লাউডস্পিকার মুক্ত এলাকা। তবে বিশেষ ধর্মীয় উৎসবগুলোতে সাময়িকভাবে লাউডস্পিকারের ব্যবহারের অনুমতি দেওয়া হতে পারে। এর পদক্ষেপটি এসেছে মুম্বাই হাইকোর্টে জানুয়ারির আদেশের ভিত্তিতে। প্রশাসন জানিয়েছে, নিয়ম ভাঙলে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। ভারতের উত্তরপ্রদেশে বদায়ুঁ জেলায় মন্দিরে নামাজ পড়ায় আলী মোহাম্মদ নামে এক মুসলিম কর্মচারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি ওই মন্দিরে পঁয়ত্রিশ বছর ধরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় তিনি মন্দির চত্বরে নামাজ আদায় করছেন। ভিডিওটি প্রকাশের পর তার বিরুদ্ধে মামলা হয় এবং পুলিশ তাকে গ্রেপ্তার করে। আলী মোহাম্মদ বলেন, আমি গরুর গোবর পরিষ্কার করে নামাজ পড়ছিলাম, এটা ভুল ছিল, ক্ষমা চাইছি। তার পরিবার ও মন্দিরের পুরোহিত বিষয়টি অতিরঞ্জন না করার অনুরোধ জানিয়েছেন। পুরোহিত জানান, তিনি একজন দীর্ঘদিন ধরে সেবক এবং মানসিকভাবে কিছুটা দুর্বল। রাশিয়া ফেডারেশনের জন্য নিযুক্ত ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের রাষ্ট্রদূত মাওলানা গুল হাসান আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন। দূতাবাসে আয়োজিত এক পরিচিতি সভায় তিনি বলেন, আমি আন্তরিকতা ও দায়িত্বশীলতার সঙ্গে এ দায়িত্ব পালন করব। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার স্বীকৃতিকে তারা একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক অগ্রগতি হিসেবে বিবেচনা করেছেন। এই উদ্যোগে আফগান রাশিয়ার সম্পর্ক আরও জোরদার হবে বলেও আশা ব্যক্ত করা হচ্ছে।